আসসালামু আলাইকুম। Home Flavour নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গরমের দিনে কাঁচা আমের তৈরি বিভিন্ন ধরনের আইটেম খেতে আমরা খুব পছন্দ করি, তবে সবচেয়ে বেশি পছন্দ করি আমরা কাঁচা আমের জুস, যেটাই গরমে আমাদের মন শরীর সব কিছুকে চাঙ্গা করে দেয়। এক গ্লাস ঠান্ডা শরবত আমাদের মন প্রাণকে উৎফুল্ল করে তোলে। আজকে খুব সাধারণভাবে এটা আপনাদেরকে আমি করে দেখাবো। এখানে আমি একটি মিডিয়াম সাইজ আম নিয়েছি এবং আমের স্কিনটাকে আমি এরকম হালকা একটু রেখে পিল অফ করে নিয়েছি। এখানে যেহেতু আমি কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করব না, তাই একটু একটু স্কিন আমি রেখে দিয়েছি। এবার এগুলোকে ছোটো ছোটো টুকরো করে একটি ব্লেন্ডার নিয়ে নিলাম। এখানে আমি হাফ টি স্পুন লবণ দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ দিলাম লেমন জুস। এবার কিছু ধনে পাতা অ্যাড করলাম, আর দিলাম সাত আট পিস পুদিনা পাতা। এবার দিলাম হাফ টি স্পুন ভাজা জিরে গুঁড়ো এবং তিন কাপ ঠান্ডা পানি। এবার এই সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। শরবতের প্রিপারেশানটা আছে নিজের উপর নির্ভর করে। আপনারা কেউ যদি টক খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিবেন, আর মিষ্টি খেতে বেশি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। আবার কেউ গোলমরিচের ফ্লেভার পছন্দ করলে এখানে গোলমরিচও দিতে পারেন। এগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। আমি জাস্ট একটা বেসিক প্রিপারেশান দেখিয়ে দিলাম। এবার ছাকার পরে আমি এরকম চিনি দিয়ে ডেকোরেশন করা গ্লাসের মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। উপর থেকে একটু পুদিনা পাতা অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচের ফ্লেভার আমার ভালো লাগে, বাট আমি ঝাল খেতে পারি না, এই জন্য এখানে ফ্লেভারের জন্য একটা মরিচকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে জাস্ট গ্লাসগুলোর মধ্যে একটু চুবিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে শরবতের মধ্যে, কিন্তু এটা কোনো ঝাল হবে না। ব্যাস, কি সুন্দর হয়ে গেল কাঁচা আমের শরবত। এই গরমে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত হলে আর কি লাগে বলেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে Home Flavour পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।